নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সবজি রান্নার এই পদ্ধতি জানা থাকলে অন্য সব পদ্ধতি ভুলে যাবেন। এইভাবে সবজি রান্না করলে খেতে হবে একদম অন্য স্বাদের। রুটি পরোটা বলুন বা লুচি বা ভাত, সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে পারবেন। সবজি রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। নিয়েছি এখানে আলু, গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম। এই দিয়েই আজকে সবজিটা রান্না করব। সবার প্রথমে আমরা তেল গরম করে নেব। আর আমি প্রথমে এখানে দু টেবিল চামচ মতন তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমরা গাজর আর আলুটাকে ছেড়ে দিচ্ছি। আলু গাজরকে আমরা একটু ভেজে নেব। অনেকভাবে সবজি রান্না করা যায়। আজকে যেভাবে সবজিটা রান্না করছি, রান্না করাও কিন্তু খুব সহজ আর এর স্বাদটাও কিন্তু হয় বেশ একটু অন্যরকম। এবার একটু ঢাকা দিয়ে আমরা আলু আর গাজরকে রান্না করব। তাতে করে আলু গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু গাজরটা দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলু আর গাজরকে আমরা ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমরা ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ক্যাপসিকাম ভাজা লাগে না, খুব হালকা করেই কিন্তু একটু নাড়াচাড়া করলেই ক্যাপসিকামটা ভাজা হয়ে যায়। আর খুব বেশি ক্যাপসিকাম ভেজে ফেললে সেই ক্যাপসিকাম খেতে কিন্তু ভালো লাগে না। দেখুন ক্যাপসিকামটাকে আমি একটু হালকা করে তেলের ওপর নাড়াচাড়া করে নিয়েছি, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার ক্যাপসিকামগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার আমরা কেটে নেওয়া বাঁধাকপিগুলোকে দিয়ে বাঁধাকপিটাকেও একটু ভেজে নেব। তবে বাঁধাকপি আপনারা চাইলে কিন্তু এখানে সেদ্ধ করে দিতে পারেন, কিন্তু এই রান্নাতে কিন্তু সেদ্ধ চাইতে আমি যেভাবে রান্নাটা করছি এইভাবে করলে খেতে ভালো লাগবে। যেহেতু এখন শীতকালের বাঁধাকপি বেশ নরম হয়, তাই কপিটাকে কিন্তু সেদ্ধ করার একদমই দরকার নেই। কপিটাকে প্রথমে আমি চার পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য করে একটু লবণ দিচ্ছি, যাতে করে কপিটার থেকে জল ছাড়ে আর কপিটা ভালো করে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু ঢাকা দিয়ে রান্না করছি। দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর কপিটা বেশ নরম হয়ে এসছে। আবারও ঢাকা খোলা অবস্থায় কপিটাকে আরও একটু নাড়াচাড়া করে কপির যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে কপিটাকে এরকম ভেজে নিয়েছি। এবার এই কপিটাকে আমি তুলে নিচ্ছি।
এবার আমরা কড়াইতে আরও একটু তেল গরম করে নেব। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, দেবো এখানে গোটা জিরে। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হলে বেশ খানিকটা থেতো করে নেওয়া বা গ্রেট করে নেওয়া আদা দিতে হবে। তার সাথে দিতে হবে দু থেকে তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবার আদা বাটাটাকে আমরা একটু ভেজে নেব। সামান্য করে জল দিয়ে দিচ্ছি যাতে করে আদা বাটাটা পুড়ে না যায়। এবার ভেজে নেওয়া সবজিগুলোকে দেব আর তার সাথে দিয়ে দেব বেশ খানিকটা মটরশুঁটি। এই সময় কিন্তু আমরা এখানে কপিটাকে এখন দেব না, দেব এখানে সামান্য করে একটু হলুদ আর স্বাদ মতন লবণ। তবে হলুদ কিন্তু এক চিমটি দিতে হবে। আর এই সবজির রঙটা একটু হালকা হয়, দেখতে ভালো লাগে। ভালো করে মশলার সাথে সবজিগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য করে একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর ভেজে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার এই মশলার সাথে আমরা সবজিটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে সবজিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে। আলাদা করে কিন্তু এখানে কোনো রকম জল দেব না। দেখুন বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাঝে মাঝে এক দুইবার ঢাকাটাকে সরিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। সবজি আমাদের কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, তো আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। এবার আমরা একটু স্বাদ মতন মিষ্টি দেব আর নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। তো এবার এই সবজিটাকে আমাদের বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে, যতক্ষণ না সবজির মধ্যে থাকা এই এক্সট্রা জলজলে ভাবটা একদম টেনে যাচ্ছে আর সবজিটা একটু মাখো মাখো হচ্ছে। বেশ কিছুক্ষণ আমি সবজিটাকে এইরকমই রান্না করে নিয়েছি। খুব সিম্পলভাবে আর একদম ঘরোয়াভাবে একটা সবজির রেসিপি শেয়ার করেছি। রেসিপিটা আপনারা কিন্তু চটজলদি বানিয়েও নিতে পারবেন খুব সামান্য উপকরণে। আর রেসিপিটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। লাঞ্চ বক্সেও রেসিপিটা প্যাক করে দিতে পারেন, তাছাড়া সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের এই সবজির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো।